আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমরা রুকিসের কিন্তু নিট ডেনিমের বেশ সুন্দর কিছু চারটা ওয়াশে প্যান্ট নিয়ে চলে এসেছি। ঈদ উপলক্ষে আপনি বলতে পারেন মার্কেটের one of the best quality product. আমরা যদি একটু আপনাদেরকে দেখাই, এই যে যে প্রোডাক্ট আছে আমাদের নিজেদের ম্যানুফ্যাকচারিং করা রুকিসের একবারে প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা বর্তমান মার্কেটে সেল হইতেছে নয়শো পঞ্চাশ থেকে এক হাজার টাকা হোলসেল হইতেছে। আপনারা আমাদের কাছে এই প্রোডাক্টটা আটশো সত্তর টাকাতে পেয়ে যাবেন। আপনি প্রোডাক্টের কোয়ালিটি দেখে যাচাই বাছাই করে আপনি প্রোডাক্ট নেবেন। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু বিক্রি করতে না পারলে ফেরতের অপশন আছে। যে কোনো প্রোডাক্ট আপনি যদি বিক্রি করতে না পারেন, আপনি আমাদেরকে ফেরত দিয়ে টাকা ফেরত নিতে পারবেন, অথবা এক্সচেঞ্জ করে অন্য যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। আমি দেখাই দিচ্ছি, চারটা ওয়াশ আপনাদেরকে দেখাই দিচ্ছি। প্রাইস পড়বে আটশো সত্তর টাকা। আপনি পুরা মার্কেট যাচাই করেন, যাচাই করে তারপরে আপনি Samia Fashion থেকে প্রোডাক্ট পারচেস করেন এবং আপনারা আমাদের সরাসরি অফিস ভিজিট করে প্রোডাক্টটা একবারের জন্য হলেও আপনারা একটু দেখে নেবেন। তো আমি এক একটা করে আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি। আমাদের কাছে যে ওয়াশগুলো আছে এটা একটু এক একটা করে দেখাই দিই। এটা হচ্ছে ভাই প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুকটা, আর এটা কিন্তু ডাবল নিডিলের সুইং করা। এখানে কিন্তু মোটা সুতার যে সুইং আছে সেগুলো কিন্তু এখানে করা আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো এটা মার্কেটে আসলে অ্যাভেলেবেল বর্তমান পাওয়া যাচ্ছে, কিন্তু যেটা পাওয়া যাচ্ছে এক হাজার টাকা এক হাজার পঞ্চাশ টাকা প্রাইসে পাওয়া যাচ্ছে। আপনারা একটু ঘুরলে ফিরলে আপনারা মার্কেটে একটু দেখতে পারবেন যে এই প্রোডাক্টগুলো আসলে মার্কেটে কেমন প্রাইসে সেল হচ্ছে। আমাদের এই প্রোডাক্টটার প্রাইস পড়বে ফিক্সড প্রাইস, এটা আটশো সত্তর টাকা নিট ডেনিমের প্রোডাক্ট। আর সেম ডিজাইনের মধ্যে কিন্তু একটা প্রোডাক্ট আছে যেটা হচ্ছে মার্কিউস ফেব্রিকের, সেটা কিন্তু আপনার এক দেড়শো টাকা কিন্তু প্রাইস কম। তো আমি আপনাদেরকে এটা একটু ভাঙায় বুঝায় বললাম, ওয়াশটা দেখতে একই রকম কিন্তু ফেব্রিকটা ভিন্ন। আমি যদি একটু দেখাই দিই, এটা কিন্তু হচ্ছে আমাদের নিট ডেনিমের ফেব্রিক থাকবে, নিট ডেনিমের ফেব্রিক থাকবে। খুবই সুন্দর একটা প্রোডাক্ট, থার্টি থেকে থার্টি এইট পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আছে প্রোডাক্টটা। এটা হচ্ছে প্রোডাক্টের ব্যাক সাইডের লুকটা। আর প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু হচ্ছে আমাদের ওয়াই কেকের জিপার দেওয়া থাকবে। ফাইভ সাইজের যে জিপারটা আছে, পাঁচ ইঞ্চি যে জিপারটা আছে সেটা আমাদের দেওয়া আছে। তো আমরা দেখাই দিচ্ছি আপনাকে পরবর্তী যে ওয়াশটা আছে সেটা দেখাই দিচ্ছি। প্রত্যেকটা কিন্তু অন বাই পলি করা থাকবে। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই বিক্রি করতে না পারলে ফেরত দিতে পারবেন। আমাদের যে কোনো প্রোডাক্ট আপনি আমাদের কাছ থেকে নেবেন, যদি সেটা বিক্রি করতে না পারেন আপনি চাইলে প্রোডাক্টটা ফেরত দিয়ে টাকা ফেরত নিতে পারবেন, অথবা এক্সচেঞ্জ করে অন্য যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। রিস্ক ফ্রি বিজনেস Samia Fashion-এর সাথে আপনারা করতে পারেন। আর একটা বিষয় বলে দিচ্ছি যে আমাদের যে কোনো প্রোডাক্ট আপনি নেওয়ার পরে দুই মাস আপনাকে অন্তত চেষ্টা করতে হবে। আপনি দুই মাস চেষ্টা করবেন, তারপর যদি বিক্রি করতে না পারেন আপনি প্রোডাক্টটা ফেরত দিয়ে টাকা ফেরত নিতে পারবেন। আর দুই মাসের আগে কোনো প্রোডাক্ট ফেরত দিলে আমরা কিন্তু টেন পার্সেন্ট কেটে রাখি। তো আমরা হচ্ছে হচ্ছে ব্যাক সাইডের লুকটা দেখাই দিচ্ছি। দেখেন কত চমৎকার একটা প্রোডাক্ট, এটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট। স্পান্ডেক্সও কিন্তু খুব ভালো আছে। আর প্রোডাক্টগুলোতে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকে। সাধারণত নিট ডেনিমের প্রোডাক্টে কিন্তু আসলে কালার যায় না, এটা কটন ডেনিমে একটু দেখা গেছে যে হচ্ছে কালার যায়, কিন্তু নিট ডেনিমের প্রোডাক্টে কিন্তু এক চুল পরিমাণ কালার যায় না। আর প্রোডাক্টের প্রাইস পড়বে আটশো সত্তর টাকা। তো যাদের প্রোডাক্টটা পছন্দ হবে দ্রুত হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্টটা আপনারা পাইকারি নিতে পারবেন। তো প্রোডাক্টটা পছন্দ হলে এখনই আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্টটা অর্ডার করতে পারেন। কোয়ান্টিটি কিন্তু খুব সীমিত আছে, মাত্র আটশো থেকে নয়শো পিসের মতো কোয়ান্টিটি আছে। যদি প্রয়োজন হয় দ্রুত একটু আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্টটা নিয়ে নেবেন। আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমরা রুকিসের কিন্তু নিট ডেনিমের বেশ সুন্দর কিছু চারটা ওয়াশে প্যান্ট নিয়ে চলে এসেছি। ঈদ উপলক্ষে আপনি বলতে পারেন মার্কেটের one of the best quality product. আমরা যদি একটু আপনাদেরকে দেখাই, এই যে যে প্রোডাক্ট আছে আমাদের নিজেদের ম্যানুফ্যাকচারিং করা রুকিসের একবারে প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা বর্তমান মার্কেটে সেল হইতেছে নয়শো পঞ্চাশ থেকে এক হাজার টাকা হোলসেল হইতেছে। আপনারা আমাদের কাছে এই প্রোডাক্টটা আটশো সত্তর টাকাতে পেয়ে যাবেন। আপনি প্রোডাক্টের কোয়ালিটি দেখে যাচাই বাছাই করে আপনি প্রোডাক্ট নেবেন। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু বিক্রি করতে না পারলে ফেরতের অপশন আছে। যে কোনো প্রোডাক্ট আপনি যদি বিক্রি করতে না পারেন, আপনি আমাদেরকে ফেরত দিয়ে টাকা ফেরত নিতে পারবেন, অথবা এক্সচেঞ্জ করে অন্য যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। আমি দেখাই দিচ্ছি, চারটা ওয়াশ আপনাদেরকে দেখাই দিচ্ছি। প্রাইস পড়বে আটশো সত্তর টাকা। আপনি পুরা মার্কেট যাচাই করেন, যাচাই করে তারপরে আপনি Samia Fashion থেকে প্রোডাক্ট পারচেস করেন এবং আপনারা আমাদের সরাসরি অফিস ভিজিট করে প্রোডাক্টটা একবারের জন্য হলেও আপনারা একটু দেখে নেবেন। তো আমি এক একটা করে আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি। আমাদের কাছে যে ওয়াশগুলো আছে এটা একটু এক একটা করে দেখাই দিই। এটা হচ্ছে ভাই প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুকটা, আর এটা কিন্তু ডাবল নিডিলের সুইং করা। এখানে কিন্তু মোটা সুতার যে সুইং আছে সেগুলো কিন্তু এখানে করা আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো এটা মার্কেটে আসলে অ্যাভেলেবেল বর্তমান পাওয়া যাচ্ছে, কিন্তু যেটা পাওয়া যাচ্ছে এক হাজার টাকা এক হাজার পঞ্চাশ টাকা প্রাইসে পাওয়া যাচ্ছে। আপনারা একটু ঘুরলে ফিরলে আপনার মার্কেটে একটু দেখতে পারবেন যে এই প্রোডাক্টগুলো আসলে মার্কেটে কেমন প্রাইসে সেল হচ্ছে। আমাদের এই প্রোডাক্টটার প্রাইস পড়বে ফিক্সড প্রাইস, এটা আটশো সত্তর টাকা নিট ডেনিমের প্রোডাক্ট। আর সেম ডিজাইনের মধ্যে কিন্তু একটা প্রোডাক্ট আছে যেটা হচ্ছে মার্কিউস ফেব্রিকের, সেটা কিন্তু আপনার এক দেড়শো টাকা কিন্তু প্রাইস কম। তো আমি আপনাদেরকে এটা একটু ভাঙায় বোঝায় বললাম, ওয়াশটা দেখতে একই রকম কিন্তু ফেব্রিকটা ভিন্ন। আমি যদি একটু দেখাই দিই, এটা কিন্তু হচ্ছে আমাদের নিট ডেনিমের ফেব্রিক থাকবে, নিট ডেনিমের ফেব্রিক থাকবে। খুবই সুন্দর একটা প্রোডাক্ট, থার্টি থেকে থার্টি এইট পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আছে প্রোডাক্টটা। এটা হচ্ছে প্রোডাক্টের ব্যাক সাইডের লুকটা। আর প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু হচ্ছে আমাদের ওয়াই কেকের জিপার দেওয়া থাকবে। ফাইভ সাইজের যে জিপারটা আছে, পাঁচ ইঞ্চি যে জিপারটা আছে সেটা আমাদের দেওয়া আছে। তো আমরা দেখাই দিচ্ছি আপনাকে পরবর্তী যে ওয়াশটা আছে সেটা দেখাই দিচ্ছি। প্রত্যেকটা কিন্তু অন বাই পলি করা থাকবে। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই বিক্রি করতে না পারলে ফেরত দিতে পারবেন। আমাদের যে কোনো প্রোডাক্ট আপনি আমাদের কাছ থেকে নেবেন, যদি সেটা বিক্রি করতে না পারেন আপনি চাইলে প্রোডাক্টটা ফেরত দিয়ে টাকা ফেরত দিতে পারবেন, অথবা এক্সচেঞ্জ করে অন্য যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। রিস্ক ফ্রি বিজনেস Samia Fashion-এর সাথে আপনারা করতে পারেন। আর একটা বিষয় বলে দিচ্ছি যে আমাদের যে কোনো প্রোডাক্ট আপনি নেওয়ার পরে দুই মাস আপনাকে অন্তত চেষ্টা করতে হবে। আপনি দুই মাস চেষ্টা করবেন, তারপর যদি বিক্রি করতে না পারেন আপনি প্রোডাক্টটা ফেরত দিয়ে টাকা ফেরত নিতে পারবেন। আর দুই মাসের আগে কোনো প্রোডাক্ট ফেরত দিলে আমরা কিন্তু টেন পার্সেন্ট কেটে রাখি। তো আমরা হচ্ছে ব্যাক সাইডের লুকটা দেখাই দিচ্ছি, দেখেন কত চমৎকার একটা প্রোডাক্ট, এটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট। স্পান্ডেক্সও কিন্তু খুব ভালো আছে। আর প্রোডাক্টগুলোতে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকে। সাধারণত নিট ডেনিমের প্রোডাক্টে কিন্তু আসলে কালার যায় না, এটা কটন ডেনিমে একটু দেখা গেছে যে হচ্ছে কালার যায়, কিন্তু নিট ডেনিমের প্রোডাক্টে কিন্তু এক চুল পরিমাণ কালার যায় না। আর প্রোডাক্টের প্রাইস পড়বে আটশো সত্তর টাকা। তো যাদের প্রোডাক্টটা পছন্দ হবে দ্রুত হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্টটা আপনারা পাইকারি নিতে পারবেন। তো প্রোডাক্টটা পছন্দ হলে এখনই আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্টটা অর্ডার করতে পারেন। কোয়ান্টিটি কিন্তু খুব সীমিত আছে, মাত্র আটশো থেকে নয়শো পিসের মতো কোয়ান্টিটি আছে। যদি প্রয়োজন হয় দ্রুত একটু আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্টটা নিয়ে নেবেন।